দিচ্ছি। দেখেন এটা সুন্দর কালার আছে। ওকে, দেখেন 3 থেকে, এই দেখেন সব বোম্বে ড্রেস বাচ্চাদের, প্রাইস থাকছে প্লাজো।
3 থেকে 12 বছর, 3 থেকে 12 বছর।
এই যে দেখেন এটা হচ্ছে উপরের পাটটা, খুবই কোয়ালিটিফুলের মধ্যে কাজ দেখেন কি নিখুঁত, কত সুন্দর কাজ। সুন্দর একটা প্লাজো প্যান্ট জিন্সের, এখানে আপনার এরকম করে কাজ করা আছে, দুই সাইডে কোনা কাটার ডিজাইন, তিনটা চারটা একেবারে অরিজিনাল জাম্পস্যুট বাচ্চাদের, ঠিক আছে, একদম অরিজিনাল বাইরের জাম্পস্যুট। এটা হচ্ছে এই যে দেখেন সুন্দর কিন্তু একদম প্রজাপতি, মানে ডিজাইনার ব্র্যান্ডেড ড্রেস, ব্র্যান্ডেড ড্রেস, দুটি কালার হচ্ছে।
এই যে উঠছে, প্রজাপতি উঠছে।
এই দেখেন প্লাজো সুন্দর, দুটি কালার হচ্ছে। ওকে, 3 থেকে 12 বছর।
3 থেকে 12 বছর।
এই দেখেন এটার উপরে একটা সুন্দর কোটির মতো একটা আছে, ব্লেজার কোটির মতো, হ্যাঁ, ভিতরে একটা টপস আছে, আলাদা না এটা টপসটা?
জি জি, এটা টপসটা আলাদা। জি
আচ্ছা, কোন চলে এসেছি আজকে আমরা ইউএন বিউটিফুলের মেয়ে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর বোম্বে পার্টি ড্রেস নিয়ে এসেছি ঈদের জন্য। ইউএন বিউটিফুল থেকে দেখাচ্ছি, সব হচ্ছে 3/64, third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka 1205। সবগুলো ড্রেস কিন্তু হচ্ছে বোম্বে ক্যাটালগ ড্রেস থাকবে বিভিন্ন ব্র্যান্ডের, একদম অরিজিনাল কোয়ালিটিফুল বাইরের ড্রেস থাকবে। দেখেন তো এই যে এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এই ড্রেসগুলোই কিন্তু আমরা মূলত দেখাবো বাচ্চাদের জন্য। এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন আছে। ওকে, এটা দেখেন, এটা একটা সুন্দর প্লাজো। এই যে দেখেন এটা হচ্ছে উপরের পাটটা, খুবই কোয়ালিটিফুলের মধ্যে কাজ দেখেন কি নিখুঁত, কত সুন্দর কাজ, একেবারে ব্র্যান্ডের কালেকশন।
থাকবে, এই যে মেড ইন ইন্ডিয়া দেওয়া থাকবে, যে অরিজিনাল বোম্বের কালেকশন এগুলো।
এই যে মেড ইন ইন্ডিয়া দেয়া থাকবে। ওকে, এটার দুইটা কালার হবে, এই যে দেখেন, ঠিক আছে, দুইটা কালার হবে।
সেকেন্ড কালারটা 3 থেকে 12 বছর বাচ্চা,
3 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকছে অনলি 2300 টাকা।
প্রাইস পড়বে মাত্র 2300 টাকা, 2300 টাকা।
এই যে দেখেন সুন্দর একটা প্লাজো প্যান্ট জিন্সের, এখানে আপনার এরকম করে কাজ করা আছে, দুই সাইডে কোনা কাটার ডিজাইন, তিনটা চারটা লেয়ারের মধ্যে এই জায়গায় সুন্দর করে কাজ করে দেয়া আছে, দেখেন অনেক দারুণ।
বছর
3 থেকে 12 বছরের মেয়েদের এগুলো প্রাইস থাকছে 2300 টাকা।
প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। ড্রেস বাচ্চাদের
আচ্ছা, একেবারে অরিজিনাল জাম্পস্যুট বাচ্চাদের, ঠিক আছে, একদম অরিজিনাল বাইরের জাম্পস্যুট। এটা হচ্ছে আপনার হাতাটা, এখানে দেখেন সুন্দর একটা ব্রঞ্জ করা আছে। এটা বয়স দিচ্ছেন কত থেকে কত?
3 থেকে 12 বছর
3 থেকে 12 বছরের মেয়েদের এই জাম্পস্যুটটা দেয়া যাচ্ছে। এটা কিন্তু একদম অরিজিনাল বাহিরের ইম্পোর্টেড একটা কালেকশন। এটার প্রাইস হবে 2300 টাকা এই জাম্পস্যুটটার প্রাইস।
বাচ্চাদের মোবাইল প্যান্ট
আচ্ছা, বাচ্চাদের প্যান্ট, মোবাইল প্যান্ট, এটার সাথে থাকছে উপরে যেরকম সুন্দর একটা টপস। ওকে, 3 থেকে 12 বছর 2300 টাকা প্রাইস।
3 থেকে 12 বছর, প্রাইস পড়বে মাত্র 2300 টাকা।
দেখেন 3 থেকে
3 থেকে 12 বছর মাত্র 2300 টাকা।
12 বছর প্রাইস থাকছে 2300 টাকা। এই যে দেখেন,
এই যে প্যান্টগুলো স্টিচ হবে, কত প্রিমিয়াম কোয়ালিটি দেখেন এগুলো।
আচ্ছা প্যান্টগুলো স্টিচ হবে।
এটা হচ্ছে টপসটা, টপসটা আবার এখানে আপনার সুন্দর ওয়ান শোল্ডার করে দেয়া আছে।
ওয়ান শোল্ডার।
ওকে, 3 থেকে 12 বছর, প্রাইস থাকছে 2300 টাকা।
3 থেকে 12 বছর,
এটা দেখেন, ওকে, এটা দেখেন, প্রাইস হবে 2300 টাকা, 3 থেকে 12 বছর।
3 থেকে 12,
সব হচ্ছে ফ্যান্সি ওয়েস্টার্ন পার্টি ড্রেস। এই দেখেন ওয়েস্টার্ন পার্টি ড্রেস, 3 থেকে শুরু করে 12 বছরের বাচ্চাদের।
12 বছর পর্যন্ত। এই যে উঠতে আছে বাচ্চা, এই যে উঠছে,
এই যে দেখেন সুন্দর কিন্তু একদম প্রজাপতি, মানে ডিজাইনার ব্র্যান্ডেড ড্রেস, ব্র্যান্ডেড ড্রেসই খুব চমৎকার।
প্রজাপতি উঠছে।
দেখেন 3 থেকে 12 বছরের বাচ্চাদের এই সুন্দর ড্রেসগুলো, প্লাজো সেটগুলো হয়ে যাচ্ছে।
3 থেকে 12 বছর।
দেখেন, এই দেখেন
এটা এখান থেকে স্টিচ করবে, এখানে অফ শোল্ডার হয়ে থাকবে, এটা জিনিসটা অফ শোল্ডার হয়ে থাকবে, ঠিক আছে।
অফ শোল্ডার হয়ে থাকবে। আচ্ছা ঠিক আছে, 3 থেকে 12 বছর,
3 থেকে 12 বছর, প্রাইস পড়বে মাত্র 2300 টাকা।
প্রাইস হচ্ছে 2300 টাকা।
4 কোয়ার্টার প্যান্ট,
ফোর কোয়ার্টার প্যান্ট, এটার কিন্তু ক্যাটালগ দেখিয়েছি। এই দেখেন, এটার টপসটা কিন্তু খুব সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে।
সাথে এই যে টপসটা।
প্রাইস থাকছে 3 থেকে 12 বছরের মেয়েদের 2300 টাকা।
3 থেকে 12, 2300 টাকা।
এটা দেখেন প্লাজো পাজামা, এটা হচ্ছে ড্রেসটা, এখানে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে,
কালার হবে দুটো কালার।
দুটি কালার হচ্ছে। এই দেখেন প্লাজো সুন্দর, দুটি কালার হচ্ছে। ওকে, 3 থেকে 12 বছর, প্রাইস মাত্র 2300 টাকা।
3 থেকে 12 বছর, প্রাইস মাত্র 2300 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে একটা লেগিংস, সাথে এরকম একটা ক্র্যাপ করা একটা সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন।
এটা দুটো কালার, এই একটা কালার, এই যে পাশাপাশি রাখি দেখেন কালারটা, এই যে প্রাইস পড়বে মাত্র 2300 টাকা, 3 থেকে 12 বছর।
দুইটা কালার হবে, ঠিক আছে। প্রাইস থাকছে 2300 টাকা, 3 থেকে 12 বছর। সেম ব্র্যান্ডের আরেকটা ডিজাইন, এই দেখেন, এটার উপরে একটা সুন্দর কোটির মতো একটা আছে, ব্লেজার কোটির মতো, হ্যাঁ, ভিতরে একটা টপস আছে, আলাদা না এটা টপসটা?
জি জি, এটা টপসটা আলাদা। জি,
আচ্ছা ঠিক আছে। এই দেখেন,
এই যে সাথে প্যান্ট।
ওকে, সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে 3 থেকে 12 বছর।
3 থেকে 12 বছর, প্রাইস পড়বে মাত্র 2300 টাকা।
কোমরে একটা বেল্ট আছে, উপরে কোটি, ভিতরে আছে পাজামা আছে, 2300 টাকা পড়ছে এটার প্রাইস।
জি,
এটা দেখেন ফিশ কাট প্যান্ট, সাইডে এরকম কাজ করা আছে। এই যে দেখেন ব্লেজার স্টাইলের একটা টপস, খুব চমৎকার দেখতে। এটার কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা সুন্দর কালার আছে। ওকে, 3 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকছে অনলি 2300 টাকা।
3 থেকে 12 বছর, মাত্র 2300 টাকা।
এটা দেখেন,
প্যান্টের গেটআপটা দেখেন কত সুন্দর, এই যে নিচের স্টাইলটা দেখা দেন, এই
দেখেন কি চমৎকার, দেখেছেন সুন্দর ফুল ফুল লাগানো আছে। এটা হচ্ছে টপসটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। 3 থেকে 12 বছর, প্রাইস হচ্ছে 2300 টাকা। এটা দেখেন প্যান্টটা কত চমৎকার।
যে প্যান্টগুলো কত সুন্দর দেখেন।
এটা হচ্ছে উপরে টপসটা, এটার কালার আছে, এই যে দেখেন, এই দেখেন সব বোম্বে ড্রেস বাচ্চাদের। প্রাইস থাকছে 3 থেকে 12 বছরের জন্য।
3 থেকে 12 বছর, প্রাইস পড়বে মাত্র 2300 টাকা।
এই যে দেখেন বাটারফ্লাই হাতা, ওকে।
বাটারফ্লাই হাতা,
দুইটা কালার থাকবে এটা বাটারফ্লাই হাতার মধ্যে। এই দেখেন, এটা হচ্ছে আপনার টপসটা।
প্রাইস মাত্র 2300 টাকা।
3 থেকে 12 বছর, প্রাইস থাকছে 2300 টাকা।
পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠানো হয়।
ওকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এই যে দেখেন,
3 থেকে 12 বছর,
3 থেকে 12 বছর। এটা দেখেন কি সুন্দর একটা ফিশ কাট প্যান্ট দেখেন, খুবই স্টাইলিশ। এটার টপসটা দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ। এটার কালার আছে, এই যে দেখেন কালার, এটা দেখেন। প্রাইস থাকছে 3 থেকে 10-এর 3 থেকে 12 2300 টাকা প্রাইস।
3 থেকে 12 2300 টাকা। জাম্পস্যুট,
Jumpsuit, wow,
একদম cotton body, stitchy, off shoulder,
cotton body stitchy jumpsuit, off shoulder করা আছে।
এই যেখানে অফ শোল্ডার।
প্রাইস থাকছে 2300 টাকা।
3 থেকে 12 বছর, প্রাইস মাত্র 2300 টাকা।
ওকে, আশা করছি ভালো লেগেছে। ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।